জাপানে চলে আসার কয়েকদিন আগে আমি আমার স্কুল ফ্রেন্ডদের সাথে, ছোটোবেলার ফ্রেন্ডদের সাথে লাস্ট টাইমের মতো দেখা করার জন্য গিয়েছিলাম। আর ফার্স্টে আমরা গিয়েছিলাম হচ্ছে স্যাভরি, এটা ধানমন্ডির একটা রেস্টুরেন্ট। তো আমি যেহেতু চলে আসবো আর আমার টাইমটাও অনেক কম ছিল, সেই জন্য হচ্ছে আমরা একটা প্ল্যানিং করে ডেট ফিক্সড করি দেখা করার জন্য। এই ফ্রেন্ডগুলো হচ্ছে আমার স্কুল লাইফে খুবই ছোটোবেলার, তাদের সাথে আমি অনেকগুলো বছর একসাথে কাটিয়েছি অ্যান্ড অনেক মেমোরিজ রয়েছে তাদের সাথে। যখন আমরা স্কুলে ছিলাম তখন হচ্ছে আমাদের রেগুলার কথা হতো, রেগুলার দেখা হতো, প্রতিদিনই দেখা হতো। কিন্তু স্কুল লাইফ শেষ হওয়ার পর আমাদের দেখা হয় মাসের পর মাস। এখন আমি যেই জায়গায় চলে যাচ্ছি বছরের পর বছর চলে যাবে, তারপরে হচ্ছে আমাদের দেখা হবে। তো যাই হোক, আমাদের অনেক ইমোশনাল মোমেন্ট চলছিল তখন। ভিডিওটা দেখে এমনই মনে হচ্ছে, তবে এগুলো আমরা জাস্ট ফান করে করছিলাম এই ভিডিওগুলো। আমি হচ্ছে অনেক বেশি ইমোশন কারোর সামনে হচ্ছে আমি এক্সপ্রেস করতে পারি না, বাট আমার হচ্ছে অনেক বেশি খারাপ লাগে, কিন্তু আমি কাউকে বুঝতে দেই না। তো যাই হোক, সেখান থেকে আমরা খাওয়া দাওয়া করে দেন হচ্ছে বের হয়ে যাই। অ্যান্ড নেক্সট ডে আমি চলে যাই আমার বাকি ফ্রেন্ডদের সাথে দেখা করার জন্য। সবাই কিন্তু আমার স্কুল ফ্রেন্ড, বাট সময়ের কিছু প্রবলেমের কারণে আমরা হচ্ছে একসাথে দেখা করতে পারি না, আলাদা আলাদাভাবে দেখা করি। অ্যান্ড এখানে হচ্ছে আমার ক্লাস প্লে থেকে ফ্রেন্ডশিপ, এমনও ফ্রেন্ড ছিল, অনেক বছর হয়ে গিয়েছিল আমাদের ফ্রেন্ডশিপের। তো সেখানে হচ্ছে আমরা যে লাঞ্চ করি অ্যান্ড কিছু পিকচার্স তুলি, খাওয়া দাওয়া করি, আমরা আমাদের মতো গল্পও করছিলাম। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করি অ্যান্ড বের হয়ে যাই। জানি না এরপর কবে দেখা হবে। তো এটাই ছিল দেখা করা নিয়ে শর্ট একটা ভ্লগ। I hope ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।